তুমি কি জানো সবচেয়ে বিপজ্জনক শব্দ কোনটা? কাল। কাল থেকে শুরু করব, কাল বদলাব, কাল ভালো হব। কিন্তু সমস্যা একটাই, কাল কখনো আসে না। একটা ছেলে ছিল, নাম আরিফ। সে খারাপ মানুষ না, সে বোকাও না, সে শুধু অলস। স্বপ্ন ছিল বড়, কিন্তু বিছানাটা ছিল আরও বড়। প্রতিদিন সে দেখত তার বন্ধুরা এগিয়ে যাচ্ছে, কেউ চাকরি পেয়েছে, কেউ বিজনেস শুরু করেছে, কেউ নিজের জীবন বদলাচ্ছে। আর সে শুধু বলতো, আমিও পারতাম যদি চাইতাম। এক রাতে সে আয়নার সামনে দাঁড়াল, নিজেকে দেখে বলল, আমি এমন হলাম কেন? চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু হাত নড়ছিল না। সে বুঝল সে ব্যর্থ না, সে শুধু শুরুই করেনি। পরদিন সে একজন বৃদ্ধের সাথে দেখা করল। বৃদ্ধ বললেন, তুমি অলস না। আরিফ অবাক। বৃদ্ধ বললেন, তুমি আসলে ভয়ে আছো। ভয়? চেষ্টা করলে যদি ব্যর্থ হও? সেই দিন আরিফ সিদ্ধান্ত নিল, সে আর অপেক্ষা করবে না। সে ৫ ঘন্টা কাজ করল না, সে শুধু ৫ মিনিট শুরু করল। আর এই ৫ মিনিট তার জীবন বদলাতে শুরু করল। ৫ মিনিট, ১০ মিনিট, ৩০ মিনিট, দিনের পর দিন। সে বুঝল, Motivation আসে কাজের পরে, কাজ আসে না মোটিভেশনের পরে। ৬ মাস পরে আরিফ আর অলস ছিল না, কারণ সে পারফেক্ট হয়নি, সে শুধু আজ শুরু করেছিল। তো বন্ধুরা, আমরা কি শিখলাম? অলস মানুষ খারাপ না, শুরু না করা মানুষ পিছিয়ে থাকে। আজ ৫ মিনিট দাও, এই ৫ মিনিটই তোমার ভবিষ্যৎ।